আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদে ক্রিমি পাস্তা বা চাউমিন। এভাবে ক্রিমি পাস্তাটা রান্না করলে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এছাড়াও ঝটপট অতিথি আপ্যায়ন অথবা বিকেলের নাস্তা হিসেবেও তৈরি করে নিতে পারবেন। এই ক্রিমি বা চিজি পাস্তাটা আমি বাসায় কিভাবে তৈরি করি সেইভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক অনেক সহজ এবং ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই চিজি পাস্তাটা রেডি করব। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিব বাটার, সাথে সামান্য পরিমাণ আমি রান্নার রেগুলার তেলটা অ্যাড করব। আপনারা চাইলে শুধু বাটার দিয়েও এই রান্নাটা কমপ্লিট করতে পারবেন, কিন্তু শুধু তেলের মধ্যে এই রান্নাটা করলে টেস্টটা একদমই ভালো আসবে না। বাটারটা যখন গলে আসবে তখন এখানে দিয়ে দিব রসুন কুচি। আমি মিহি কুচি করে দিয়েছি, আপনারা চাইলে এই পর্যায়ে থেতলিও ব্যবহার করতে পারবেন। এখন বাটারের মধ্যে রসুনটা ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে এত সুন্দর একটি ফ্লেভার বের হয়, আপনারা বাসায় ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। এখন এখানে দিয়ে দিব প্রায় এক টেবিল চামচের মতো ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও ইউজ করতে পারেন। ময়দাটার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখানে খুবই সামান্য পরিমাণ পানিটা অ্যাড করতে হবে। আমি বাসায় যেইভাবে সহজ পদ্ধতিতে তৈরি করি আজকে আপনাদের সাথে সেইভাবেই দেখাচ্ছি। এবার এই ক্রিম চিজি পাস্তার মধ্যে আপনারা যে টপিকগুলো ব্যবহার করতে চান এগুলো অ্যাড করতে পারেন। আমি এখানে সসেস নিয়েছি, নিয়েছি মাশরুম, ব্ল্যাক অলিভ। আমি এইগুলোকে হালকা ভেজে দিচ্ছি, আপনারা চাইলে শেষেও এই টপিকগুলো দিয়ে দিতে পারেন। আবার এখানে চাইলে চিকেন ছোট করে কেটেও অ্যাড করতে পারেন। আমি আজকে চিকেন ব্যবহার না করে এই চিজি ক্রিমি পাস্তাটা রেডি করছি। তারপর দিয়ে দিয়েছি দুধ। এখানে আমি লিকুইড দুধটা আগে জাল করে ঘন করে নিয়েছি। যেহেতু এই চিজি পাস্তাটা একদম ক্রিমি টেক্সচারে হবে এজন্য দুধটাকে আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। যেহেতু এখানে আমি কোনো ক্রিম ব্যবহার করব না। এবার বাকি উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি কিছুটা বেশি করে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, সাথে অল্প কিছুটা অরিগানো দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পাস্তাটার ব্যালেন্স ঠিক রাখার জন্য এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করব, আর সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ সস। এবার এই সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
এভাবেই নেড়ে চেড়ে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখানে আমি সামান্য পরিমাণ পাস্তার মশলাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার মনে হয়েছে দিলে একটু টেস্টটা ভালো আসবে, এজন্য দিয়েছি। মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন যেই আগে থেকে পাস্তা আর চাউমিনটা একসাথে সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পাস্তা ব্যবহার করতে পারেন, আবার চাইলে শুধু চাউমিন অথবা শুধু পাস্তা দিয়েও এই রান্নাটা কমপ্লিট করতে পারেন। আমার চ্যানেলে এই চিজি ক্রিম পাস্তাটা আরেকটি রেসিপি দেয়া আছে, শুধু পাস্তা দিয়ে রান্না করেছিলাম। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই রেসিপিটিও দেখে নিতে পারেন। আবার চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। পাস্তাগুলো দেওয়ার পর বেশিক্ষণ রান্না করতে হয় না। এখন এখানে আমি দিয়ে দিব কিছুটা মজারেলা চিজ। আপনারা চাইলে যে কোনো এক ধরনের চিজ দিয়ে রান্নাটা কমপ্লিট করতে পারেন। আমি আজকে এখানে দুই ধরনের চিজ ব্যবহার করছি। একটি স্লাইস চিজ আমি এখানে দিয়ে দিচ্ছি। চিজটা দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব চাউমিনের সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো সব একসাথে খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। আর আমার চিজি ক্রিম পাস্তা চাউমিনটাও রেডি হয়ে গেছে। এখন গরম গরম সার্ভ করে নিব। এই খাবারটা কিন্তু গরম গরমই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগে না খেতে। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। এবং এরকম আরও নতুন নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে ভালোবাসা দিবেন। আবারও সামনে নতুন রেসিপি নিয়ে চলে আসব। আর আপনারা কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।